হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প king of king পর্ব এগারো বারো তেরো, Writter prosenjit saha pappu। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। King of king writer Prosenjit Saha Pappu, part এগারো। রোহান ছাদ থেকে নেমে সোজা আরিয়ানের রুমে যায়। রোহানকে দেখে আরিয়ান বলে, কিরে তোকে দেখে অমন মনে হচ্ছে কেন? খুব রেগে আছিস মনে হচ্ছে। রোহান বলল, রেগে থাকবো না তো কি নাচবো? আরিয়ান বলল, আরে বাবা হয়েছেটা কি আমায় বলবি তো? রোহান বলল, তুই তখন বললি যে তুই শুয়ে থেকে চাঁদ দেখছিলি। আরিয়ান বলল, হ্যাঁ তো কি হয়েছে? রোহান বলল, আবার প্রশ্ন করছিস কি হয়েছে? আজ অমাবস্যা, আকাশে কোনো চাঁদ নেই। আরিয়ান বলল, এই রে সব গোলমাল হয়ে গেছে, এখন কি করি মনে মনে। রোহান বলল, তোর জন্য রিয়া আবার আমাকে ভুল বুঝলো। আরিয়ান বলল, মানে? এর মধ্যে রিয়া আসলো কোত্থেকে? তারপর রোহান আরিয়ানকে সব খুলে বলে, আর সেটা শুনে আরিয়ান হো হো করে হেসে ওঠে, হাসি যেন থামেই না। রোহান বললে, ওই চুপ, হাসি বন্ধ কর আর আসল কাহিনী বল। রোহানের কথা শুনে আরিয়ানের হাসি থেমে যায়। আরিয়ান বলল, কাহিনী মানে কি? কি কিসের কাহিনী? রোহান বলল, তুমি কচি খোকা, কিছুই বোঝো না, ছাদে তখন শুয়েছিলি কেন বল? আরিয়ান ভাবছে কি বলবে, শেষে কিছু না পেয়ে বলে বসে যে আসলে আমি পা পিছলে পড়ে গেছিলাম, শরমে তোকে কিছু বলিনি। রোহান বলল, আচ্ছা আমাকে দেখে কি গাধা মনে হয়? আরিয়ান বলল, না তো। রোহান বলল, তাহলে কেন বাজে কথা বলছিস? ভালোই ভালোই বল কেন শুয়েছিলি? আরিয়ান বলল, আরে বললাম তো পড়ে গেছিলাম। রোহান বলল, না তুই এইভাবে বলবি না, দাঁড়া। এই বলে আরিয়ানের উপর ঝাঁপিয়ে পড়ে রোহান। তারপর আরিয়ানের দু হাত চেপে ধরে আরিয়ানের উপর উঠে বসে। আরিয়ান বলল, আরে কি করছিস? দেখ আমি রেগে গেলে কি করতে পারি সেটা তুই জানিস। রোহান বলল, এটাও জানি যে তুই সবার উপরে লাগ উপর লাগলেও আমার উপর রাখবি না, তাই বলছি বলে দে আসল কাহিনী। কিন্তু ঠিক সে সময় রুমে রিয়ার প্রবেশ। রিয়া আরিয়ানকে ডাকতে ডাকতে রুমে প্রবেশ করে, বাট রোহান আর আরিয়ানকে ওই পর্যায়ে দেখে চিৎকার দিয়ে ওঠে আর পালিয়ে যায়। আরে বুঝতে পারেননি কেন পালালো? আসলে আরিয়ান আর রোহান যেভাবে ছিল সেটা যে কেউ দেখলে ভাববে ওরা ওইটা করছিল। রোহান ম্যান, এই মেয়ে আবার আমাকে ভুল বুঝবে। আরিয়ান বলল, সব তো তোর দোষ। রোহান বলল, দূর, আমার ভাগ্যটাই খারাপ। আরিয়ান বলল, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, এখন ঘুমা। বাবা, একটুর জন্য বেঁচে গেছি, thanks Riya. তারপর দুজনে শুয়ে পড়ে, কিন্তু আরিয়ানের চোখে ঘুম নেই, বারবার শুধু রিমাকে কিস করার সেই মুহূর্ত চোখে ভেসে উঠছে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছে জানি না। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে সবাইকে আরিয়ান রেডি হয়ে অফিসে যাবে এমন সময় আরিয়ানের মা এসে বলে, বাবা শোন, তুই আজ অফিসে যাস না, রিয়া একটু শপিংয়ে যাবে, তুই একটু সাথে যা। আরিয়ান বলল, মা আজ অফিসে অনেক জরুরি কাজ আছে, তাই আমি যেতে পারবো না, তার থেকে রিয়াকে বলো রোহানকে সাথে নিয়ে যেতে। মা বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আরিয়ান অফিসের জন্য বেরিয়ে যায় আর আরিয়ানের মা রিয়ার কাছে গিয়ে বলে, রিয়া মা ঘরে আসবো? রিয়া বলল, আরে আন্টি, আমার রুমে আসতে তোমার পারমিশন নিতে হবে? মা বলল, আচ্ছা যেটা বলতে আসলাম, আসলে আরিয়ানের অফিসে কি যেন জরুরি কাজ আছে, তাই তোর সাথে যেতে পারবে না, তাই তোকে রোহানের সাথে যেতে বললো। রিয়া বলল, রোহান মানে ওই অসভ্য ছেলেটার সাথে? নো ওয়ে, আমি ওর সাথে যাব না। মা বলল, কেন রে, ও কি করেছে তোকে? রিমা বলল, না মানে এমনি ওকে আমার পছন্দ না। মা বলল, আর জেদ করিস না মা। রিমা বলল, আচ্ছা ঠিক আছে, অত করে যখন বলছো তখন যাব, ওকে রেডি থাকতে বলো, আমি রেডি হয়ে বের হচ্ছি। একটু পর দুজনে রেডি হয়ে শপিং করতে বের হলো। এদিকে আরিয়ান অফিসে প্রবেশ করে ভিতরে গিয়ে রিমার ক্যাবিনের দিকে তাকায়। একই সময়ে রিমা কি মনে করে সামনে তাকায় আর দেখে আরিয়ান তার দিকে তাকিয়েছে। রিমা আরিয়ানকে দেখে ভয় আর লজ্জায় মাথা নামিয়ে নেয়। তা দেখে আরিয়ান একটা শয়তানি হাসি দিয়ে নিজের কেবিনে চলে যায়। একটু পর আরিয়ানের রুমে রিমার ডাক পড়ে। তারপর রিমা আরিয়ানের রুমের দরজায় গিয়ে নক করে। রিমা বলল, May I come in sir? Aryan বলল, ইয়েস কাম ইন। রিমা বলল, স্যার আমায় ডেকেছেন ভয়ে? আরিয়ান বলল, হ্যাঁ এই নাও। এই বলে একটা খাম এগিয়ে দেয়। রিমা বলল, স্যার কি স্যার এটা? আরিয়ান বলল, খুলে দেখো বুঝতে পারবে কি এটা। রিমা বলল, আমাকে মনে হয় চাকরি থেকে বের করে দিয়েছে, তারই লেটার মনে হয় এটা, এখন আমার কি হবে? মনে মনে এইসব ভাবছে আর ন্যাকা খাচ্ছে। আরিয়ান বলল, কি হলো দাঁড়িয়ে আছো কেন, দেখো কিসের খাম ওটা? আরিয়ানের কথায় রিমা বাস্তবে ফিরে। রিমা বলে, জি স্যার। তারপর কাঁপা কাঁপা হাতে রিমা খামটা খুলে লেটারটা বের করে। তারপর লেটারটা পড়ে রিমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে।
চলবে। King of king writer Prosenjit Saha Pappu part বারো। লেটারটা দেখে মন দেখে যেন রিমার মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ লেটারটাতে লেখা ছিল যে কাল থেকে রিমা আরিয়ানের পিএ। আরিয়ান বলল, দেখা হয়েছে লেটার? রিমা বলল, জি স্যার। আরিয়ান বলল, ওকে, তুমি এখন যেতে পারো, আউট। রিমা বলল, ওকে স্যার। এই বলে রিমা মন খারাপ করে চলে গেল। আর আরিয়ান মুচকি মুচকি হাসছে। বাইরে যেতেই লিজা রিমাকে ডাক দিল। লিজা বলল, এই রিমা। রিমা বলল, কি হয়েছে বল, মন খারাপ করে? লিজা বলল, তোর মন কি খারাপ? রিমা বলল, কই না তো। লিজা বলল, তাহলে মুখ অমন বাংলার প্যাচের মতো করে রেখেছিস কেন? রিমা বলল, ধুর কি যে বলিস না, আমার কিছু হয়নি। লিজা বলল, আচ্ছা বাবা ঠিক আছে, কিন্তু তোর হাতে ওটা কি? রিমা বলল, আমার ডেথ সার্টিফিকেট। লিজা বলল, হোয়াট, কি আবল তাবল বকছিস? রিমা বলল, বিশ্বাস হচ্ছে না তো? তাহলে পড়ে দেখ। তারপর লিজা লেটারটা পড়তে লাগে। পরে লিজা রিমার দিকে তাকায়। লিজা বলল, এটা তোর ডেথ সার্টিফিকেট তাই না? রিমা বলল রিমা কিছু বলল না। লিজা একটা থাপ্পড় দিব, ট্রিট কখন দিবি সেটা বল। রিমা বলল, কিসের ট্রিট? লিজা বলল, কিছু বোঝো না, প্রমোশন পেলে আর ট্রিট দিবি না? তোর তো ভাগ্য খুলে গেল রে, সোজা স্যারের পিএ। আমাদের যে কবে এইরকম ভাগ্য হবে। রিমা বলল, চুপ থাক, ওই রাক্ষসটা আমায় কেন পিএ করলো সেটা শুধু আমি জানি। ওই বেটা নির্ঘাত আমার উপর টর্চার করবে। Oh God save me from this evil. তারপর রিমা নিজের কেবিনে গিয়ে কাজ করতে লাগে। এদিকে রোহান আর রিয়া শপিং মলে শপিং করছে। রিয়া তো রোহানের সাথে কথাই বলছে না, কিন্তু রোহান সব সময় রিয়ার সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু ফলাফল শূন্য। তাই রোহান বিরক্ত হয়ে অন্যদিকে চলে যায়। আর রিয়া তার পোশাক নিয়ে সোজা ট্রায়াল রুমে চলে যায়। তারপরে একের পর এক পোশাক পরছে আর দেখছে তাকে কেমন লাগছে। এদিকে রোহান ভাবছে যে শপিংয়ে যখন এসে পড়েছি তখন আমিও কিছু শপিং করে নিই। যেই বাবা সেই কাজ, কিছু কাপড় নিয়ে রোহানও পা বাড়ায় ট্রায়াল রুমের দিকে। তারপর ঢুকে পড়ে ট্রায়াল রুমে। হঠাৎ ট্রায়াল রুম থেকে চিৎকার শোনা যায় আর একটু পরে রোহানকে ট্রায়াল রুম থেকে পালিয়ে যেতে দেখা যায়। কি হলো কিছু বুঝতে পারছেন না তো? তাহলে চলুন কি হয়েছে দেখে আসি।
রোহান ভুলে করে মেয়েদের রুমটাতে ঢুকে পড়ে আর কাকতালীয়ভাবে ওই রুমটাতেই রিয়া চেঞ্জ করছিল। তারপর যা হবার তাই হয়ে যায়, মানে রোহান রিয়াকে আবার ওই অবস্থাতেই দেখে নেয়। আর রোহানকে দেখে রিয়া চিৎকার দিয়ে ওঠে। তারপরে রোহান সব কিছু ফেলে ওইখান থেকে দৌড় দেয়, কারণ রোহান জানে রিয়া যদি এখন তাকে ধরতে পারে তাহলে আর আস্ত রাখবে না। তাই সে এক দৌড়ে দিয়ে সোজা রিক্সায় উঠে তাড়াতাড়ি ওখান থেকে কেটে পড়ে। একটু পর রিয়াও শপিং মল থেকে বের হয়ে আর রোহানকে খুঁজতে লাগে, কিন্তু পায় না। তাই ওর গাড়ির কাছে আসে, কিন্তু ওখানেও পায় না। তখন রিয়া মনে মনে বলে, বেটা আমার ভয়ে নিশ্চিত পালিয়েছে, কিন্তু ও তো গাড়ি নেয়নি, তাহলে গেল কিভাবে? যাকগে, আমি বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে বেটাকে শিক্ষা দেব। শালা দু দুবার আমার সব দেখে নিয়েছে, ওকে তো একটা শিক্ষা দিতেই হবে। তারপর রিয়া বাড়ি চলে যায় আর রোহান চলে যায় আরিয়ানের অফিসে, আরিয়ানের রুমে। রোহানকে অফিসে দেখে তো আরিয়ান অবাক। আরিয়ান বলল, কিরে তুই অফিসে কেন? রোহান বলল, ভাই রে ভাগ্য অত খারাপ কেন? আরিয়ান বলল, কেন কি হয়েছে? রোহান বলল, আজ পর্যন্ত ওর সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলে। আরিয়ান তো এসব শুনে পেটে হাত দিয়ে হাসতে লাগে। আরিয়ানের হাসি দেখে রোহান কাঁদো কাঁদো গলায় বলে, তুই কোথায় আমার বন্ধু হয়ে আমার সাহায্য করবি আর তা না করে হাসছিস? আরিয়ান বলল, তাই বলে দু দুবার কোনো রকম হাসি আটকে? রোহান বলল, দূর, আমার ভাগ্যই খারাপ। আরিয়ান বলল, আচ্ছা রিয়াকে তোর কেমন লাগে? রোহান বলল, ভালোই তো লাগে, দেখতে সুন্দর, মডার্ন, ভালো ফ্যামিলি, সব দিক থেকে পারফেক্ট। আরিয়ান বলল, এটাই সুযোগ রিয়াকে আমার পিছু ধরানোর। আমার মনে হয় রোহান ওকে ভালোবাসে, তাহলে ওই দুটোকে মিলিয়ে দিতে পারলে রিয়ার হাত থেকে আমি বাঁচবো। বাপরে, এসে এসে থেকে আমায় শান্তিতে থাকতে দেয়নি, মনে মনে এগুলো ভাবছে। রোহান বলল, কিরে কোথায় হারিয়ে গেলি, কি ভাবছিস সেইভাবে? আরিয়ান বলল, আমি ভাবছি তোকে আর রিয়াকে বিয়ে দিয়ে দেব। রোহান বলল, তুই পাগল হলি? রিয়া আমাকে কখনো বিয়ে করবে না। আরিয়ান বলল, সেটা আমার দায়িত্ব, তুই শুধু এটা বল তুই রাজি কিনা। রোহান বলল, আমি তো সেই দিন থেকে রাজি যেদিন আমি দর্শন পেয়েছিলাম। আরিয়ান বলল, শালা লুচ্চা, তুই আর ভালো হলি না। রোহান বলল, কি তুই এই কথা আমায় বলতে পারলি? আরিয়ান বলল, আরে মজা করছি, চল বাড়ি যাই। রোহান বলল, আজ বাড়ি গেলে আমার যে কি হবে এটা শুধু সৃষ্টিকর্তা জানে। আরিয়ান বলল, আরে আমি আছি তো, চল, কিছুই হবে না। তারপর আরিয়ান আকাশটিকে নামিয়ে দেয়। একটু পর আকাশ আসলে আরিয়ান বলে, শোনো, আমি এখন বাসায় যাব, আজকে আর আসবো না, তুমি এদিকটা একটু সামলে নিও। আকাশ বলল, ঠিক আছে স্যার। তারপর আরিয়ান রোহানকে সাথে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। চলবে। King of king writer Prosenjit Saha Pappu ওরফে prince Aryan part তেরো। একটু পর রোহান এবং আরিয়ান গাড়ি নিয়ে বাড়ি চলে আসে। তারপর আরিয়ান রোহানকে নামিয়ে দিয়ে গাড়িটা পার্ক করতে যায়। একটু পর আরিয়ান গাড়ি পার্ক করে এসে দেখে রোহান এখনও দাঁড়িয়ে আছে। আরিয়ান বলল, কিরে তুই এখনও দাঁড়িয়ে আছিস কেন, ভিতরে না গিয়ে? রোহান বলল, না আমি একা একা ভিতরে যাব না, গেলেই ওই রিয়া আমার খবর করে দেবে। ভাই তুই আগে আগে যা, আমি তোর পিছনে আছি। আরিয়ান বলল, তুই কখন যে কি করিস না, তোকে নিয়ে আর পারি না, চল আমি আগে যাচ্ছি। রোহান বলল, হুম চল। এ বলে দুজন বাড়ির দিকে যেতে লাগলো। রোহানের তো খুব ভয় করছে, না জানি আজ ওর সাথে কি হয়। তারপর আরিয়ান আর রোহান দুজনেই বাড়ির মধ্যে প্রবেশ করে। বাড়িতে ঢুকেই রোহান এদিক ওদিক তাকাচ্ছে কোথাও রিয়া আছে কিনা সেটা দেখার জন্য, কিন্তু না, কোথাও নেই। এতে রোহান হাঁফ ছাড়ে। তারপর আরিয়ানকে বলে নিজের রুমে চলে আসে। আর হ্যাঁ, রোহান এখন আলাদা রুমে থাকে। সেদিন রিয়া আরিয়ান আর রোহানকে ওই অবস্থা দেখার পর থেকে ওরা আলাদা থাকে। রোহান দৌড়ে মেরে নিজের রুমে এসে দরজা লাগিয়ে দেয় আর মনে মনে বলে, রোহান বলে, বাবা এখনকার মতো বেঁচে গেলাম, ওই রিয়াটা আমায় দেখতে পায়নি। তারপর রোহান পোশাক আশাক সব খুলে একটা টাওয়াল নিয়ে বাথরুমে চলে যায় শাওয়ার নিতে। অনেকক্ষণ শাওয়ার নিয়ে রোহান শুধু টাওয়াল পরে বাইরে বেরিয়ে আসে। তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগে। রোহানের বডি আরিয়ানের মতো না হলেও যথেষ্ট সুন্দর আছে, সাথে আরিয়ানের মতো সিক্স প্যাকও আছে। তো রোহান নিজেকে আয়নাতে বিভিন্নভাবে দেখছিল, কখনো ডান্স করছিল তো কখনো বডি বিল্ডারদের মতো পোজ দিচ্ছিল। এসব করার সময় হঠাৎ রোহানের মনে হলো যে তার পিছনে কেউ দাঁড়িয়ে আছে। তাই সে পিছনে তাকায় আর তারপর যা দেখে তা দেখে রোহানের মাথায় আকাশ ভেঙে পড়ে। কারণ রোহানের পিছনে রিয়া অবাক চোখে তাকিয়ে আছে। রিয়া মনে মনে ভাবছে।
এ শালা পাগল নাকি? আয়নার সামনে দাঁড়িয়ে কি কি করছে? এসব ভাবছে আর রোহানের দিকে অবাক চোখে তাকিয়ে আছে। আর এদিকে রোহান ভাবছে, আমার যতদূর মনে পড়ে আমি ভিতরে আসার পর দরজা লাগিয়ে দিয়েছিলাম, আর তখন রুমে কেউ ছিল না, তবে এ আসলো কিভাবে? এ ভূত টুত নয় তো? ওরে বাবা, আমি আজ শেষ, এ ভূত আমাকে মেরে ফেলবে। তারপর ভয়ে ভয়ে রোহান রিয়ার দিকে তাকায় আর দেখে রিয়া তার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, আর এটা দেখে রোহান ধীরে ধীরে পিছনে হটছে। এক পর্যায়ে রোহানের পিঠ দেওয়ালে ঠেকে যায়, ফলে সে আর পিছনের দিকে যেতে পারে না, আর রিয়া একেবারে রোহানের সামনে চলে আসে। শেষে রোহান কোনো দিশে না পেয়ে হাত জোড় করে বলতে লাগে, প্লিজ ভূত বোন, আমাকে মেরো না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমার মতো একটা মাসুম বাচ্চাকে তুমি কেন মারতে চাও? রিয়া বলল, হট, কি বললি তুই? আমি ভূত? আমাকে দেখে তোর ভূত মনে হয়? চোখ বড় বড় করে একটু রেগে। রোহান বলল, ও সরি সরি, আপনি তো মেয়ে, তাহলে তো আর ভূত হবেন না। রিয়া বলল, হুম। রোহান বলল, পেতনি প্লিজ আমায় মেরো না, তোমার দুটো পায়ে পড়ি, প্লিজ প্লিজ। রিয়া বলল, হট, তোকে আজ আমি মেরেই ফেলবো, আমাকে পেতনি বলা, দাঁড়া। রোহান বলল, দাঁড়ান দাঁড়ান, আপনি তাহলে কে? রিয়া বলল, বাবু আমাকে চিনতে পারছো না? আমি রিয়া, যার সব কিছু তুমি দু দুবার দেখে নিয়েছো। রোহান বলল, ও রিয়া তুমি? আমি ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম ভূত টুত হবে, কিন্তু তুমি ঘরে ঢুকলে কি করে? আমি তো দরজা লাগিয়ে দিয়েছিলাম। রিয়া বলল, তুমি আসার আগে থেকে আমি এই রুমে এসেছি, সোফার পিছনে লুকিয়েছিলাম, তাই দেখতে পাওনি। রোহান বলল, কিন্তু কি জন্য এসেছো? রিয়া বলল, প্রতিশোধ নিতে। রোহান বলল, প্রতিশোধ নিতে মানে? ঢোক গিলে কথাটা বলল। রিয়া বলল, তুমি দু দুবার আমার সব জিনিস দেখছো, তার প্রতিশোধ আমায় নিতে হবে না? এই বলে রিয়া রোহানের টাওয়ালটা ধরে। রোহান বলে, এই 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 কি করছোটা কি, খুলে যাবে তো? রিয়া বলল, এই ওই জন্যই তো ধরেছি। রোহান বলল, আ প্লিজ এমনটা করো না, আমি তো ইচ্ছে করে সব কিছু দেখিনি, সবগুলো অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। রিয়া বলল, তা বললে তো শুনবো না, আমি তো দেখবই। এই বলে রিয়া যেই টাওয়ালটা টান দিবে, রোহান চোখ বন্ধ করে কাঁদতে লাগে।
আর বলতে লাগে, মা গো, তোমার ছেলে সব শেষ হয়ে গেল গো, তোমার ছেলেকে আর কেউ বিয়ে করবে না, এখন যে আত্মহত্যা করা ছাড়া আর যে কোনো উপায় নেই। রিয়া রোহানের এইসব কথা শুনে হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না, তাই সে জোরে রোহানকে ধমক দেয় আর বলে, ওই চুপ, আমি এখনও ওটা খুলিনি আর খুলবো না। রোহান বলল, সত্যি বলছো? রিয়া বলল, হ্যাঁ, কারণ আমার প্রতিশোধ নেওয়া অনেক আগে হয়ে গেছে। রোহান বলল, মানে? রিয়া বলল, মানে তুমি একটু ভেবে দেখো, বুঝতে পারবে। তারপর রোহান মনে মনে ভাবতে লাগে। রোহান বলল, কীভাবে ও প্রতিশোধ নিল? ওয়েট ওয়েট, ও তো বলল ও আমার আগে রুমে এসেছে, তার মানে আমি যখন আমার পোশাক আশাক সব খুলে বাথরুমে যাচ্ছিলাম তখন। এই বলে কাঁদো কাঁদো মুখ করে রিয়ার দিকে তাকায় আর রিয়া হ্যাঁ সূচক মাথা নাড়ায়। তারপর রিয়া চলে যেতে লাগে, কিন্তু কি মনে করে দরজার কাছে গিয়ে থামে আর রোহানকে ডাক দেয়, রোহান। রোহান রিয়ার ডাক শুনে রিয়ার দিকে তাকায়। তখন রিয়া বলে, তোমার ডান্সটাও কিন্তু তোমার ওইটার মতোই জোস। এ কথা বলে রিয়া মুচকি একটা হাসি দিয়ে চলে চলে যায় আর রোহান ওখানেই ঠায় দাঁড়িয়ে থাকে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।